অর্ধলক্ষ ভোটে জিতে সবুজ আবির গায়ে মেখে raiganj পলিটেকনিক ক্যাম্পাস ছাড়লেন তৃণমূল কংগ্রেস বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি বলেন, তার এই মুহূর্তে তিনটি বকেয়া কাজ রয়েছে। প্রথমত, মাত্র 10% বাকি থাকা কাজ শেষ করে raiganj বারসইয়ের সড়ক যোগাযোগ ব্যবস্থা চালু করা। দ্বিতীয়ত, raiganj শহরকে যানজট মুক্ত করা। সর্বোপরি raiganj শহরের জন্য মাস্টার প্ল্যান তৈরি করে নিকাশি নালা গড়ে তোলা। এদিন সাংবাদিকরা প্রশ্ন করেন, raiganj বিধানসভা উপনির্বাচনের পরাজিত বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ বলেছেন raiganj ছাপ্পা বিধায়ক পেল। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের সদ্য জয়ী প্রার্থী কৃষ্ণ কল্যাণী কি কি বলেছেন শুনুন।
কৃষ্ণ কল্যাণী আবার কে? এরপর প্রথম প্রতিক্রিয়া কি বলবেন?
আমি প্রথমে raiganj বাসীকে হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে raiganj বাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে। এবার আমাদের নৈতিক দায়িত্ব raiganjবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, raiganj এর যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
প্রথম কাজ কি করবেন?
দেখুন, raiganj এ মেন তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে। যেমন raiganj বারসইয়ের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম 90% কাজ হয়ে গেছে, 10% পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। raiganj এর ড্রেনেজ ব্যবস্থা, সেটা raiganj এর বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর raiganj এ একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জটমুক্ত raiganj কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্টটা করব।
বিজেপি প্রার্থী এইমাত্র বলে বেরিয়ে গেলেন যে raiganj ছাপ্পা বিধায়ক পেল।
না না, raiganj কি পেল, এটা জনাদেশ। বিজেপি যে হারে সেই ধরনের কুচ্ছা রটাবে। আজকে হাফ লাখের বেশি ভোটে হেরেছে, ওনার লজ্জা লাগা উচিত।
অন্যদিকে শনিবার raiganj পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে ছাড়ার আগে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ কি বলেছেন তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হচ্ছে আরেকবার।
দাদা, কিভাবে দেখছো আজকে রেজাল্টকে?
raiganjবাসী একদিন ছাপ্পা পৌরসভা, ছাপ্পা পঞ্চায়েত দেখেছিল, আজ থেকে ছাপ্পা বিধায়ক দেখবে।
কিন্তু বিজেপির তরফ থেকে
তবে আগামী 2026 সালের মার্চ মাসে যেহেতু সারা রাজ্যে পরবর্তী বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হবে, তাই তৃণমূল কংগ্রেসের জয়ী বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে যে 1 বছর 7 মাসের মধ্যে সমস্ত বকেয়া কাজ শেষ করে নিতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই স্বল্প সময়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের জয়ী বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি কি কাজ শেষ করতে পারেন সেটাই এখন দেখার। 14 web desk, Raiganj.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।